প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
তামান্না।
খুব সুন্দর নাম। তামান্না আপু থাকেন কোথায়?
সে কুমিল্লাতে থাকে।
কুমিল্লা থাকেন। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসতে একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, ভালো কথা। বিয়ে শাদী হয়েছে?
না,
বিয়ে শাদী হয় নাই। তো এখন কেমন মানুষ খুঁজছেন?
কোনো একটা মনের মতো মানুষ খুঁজছি যে আমার সারা জীবন আমার পাশে থাকবে, সেরকম একটা মানুষ।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা ভাই আর মামু মামি আছে।
মা মামি থাকেন, বাবা মা নাই?
না।
আচ্ছা, ছোটবেলা থেকে থাকেন নাকি বড় হয়ে দেখছেন, কোনটা?
না, ছোটবেলা থেকে থাকে।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করতে পারিনি, আরবি পড়ছি।
আরবি বারবি পড়ছেন। এখন কি করেন?
এখন সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, সেলাইয়ের কাজ করে কি করেন? টাকা পয়সা
টাকা পয়সা কি করে যা পাই মামিরে কিছু দেই, পরে আমি চলি। ছোট ভাইটারে মাদ্রাসা দিছি, তার কিছু চলে।
খরচ টরচ চলে যায় আর কি। কিছু সঞ্চয় করতে পারেন?
হুম।
সঞ্চয় কিছু করতে পারেন? জমা টমা কিছু করতে পারেন?
না না, যতটুকু পাই সঞ্চয় করার মতো না।
কেউ জমাতে পারেন না? মানে খাইয়া দেয় সমান সমান, মানে খেয়ে দিয়ে সমান সমান হয়ে যায় নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
তো মনের মতো মানুষ পেলে বিয়ে করব।
মনের মধ্যে মানুষ তো দেখা গেল অনেকেই আসবে, তো মনের মানুষ বলতে কি বোঝান? সুন্দর না কালো নাকি টাকা পয়সা থাকতে হবে, কোনটা?
না না, যেরকমই হোক, যে আমার সারা জীবন পাশে থাকবে, আমি সেরকমই একটা মানুষ চাই।
মানে যার চরিত্র ভালো তেমন একটা মানুষ চান।
হুম।
যদি আপনার গ্রামে বিয়ে হয়?
না গেলে আমার বিয়ে হলে তো কবেই বিয়ে বসে পারতাম।
না, যদি গ্রামে কোনো পুরুষ আপনাকে ফোন দেয় বিয়ে শাদী করতে চায়, আপনি করবেন?
বসবো যদি মনের মতো হয়।
করবেন। আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, ফোন নাম্বার।
তার নাম কি বললেন?
তামান্না।
দর্শক, আপনার তামান্না আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01782757917।
01782757917।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।